দেশের দর্শকপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর ছোট বোন মালাইকা চৌধুরী। বোনের পথ ধরেই হাঁটছেন তিনি। চলতি বছরের শুরুতে একটি বিজ্ঞাপনচিত্রে কাজের মাধ্যমে শোবিজে নাম লেখান তিনি। এরপর আর কাজ করেননি। তবে গেল অক্টোবরে একটি নাটকে অভিনয় করেছেন তিনি। নাটকের নাম সন্ধিক্ষণ। সম্প্রতি এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নে বোনের অভিনয় ক্যারিয়ার নিয়ে কথা বলেন mehzabin। এই অভিনেত্রী বলেন, মাত্র একটা নাটকে অভিনয় করেছে, এর আগে একটি টিভিসিতে কাজ করেছে। ও মালাইকা অনেক ছোট, মাত্র শুরু করল। সত্যি কথা বলতে, আমি যেই সময়ে কিছু করতে পারতাম না, বলতে পারতাম না, অনেক চুপচাপ ছিলাম, এখন ও সেই সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। যোগ করে বোনের প্রতি দর্শকদের চেয়ে mehzabin বলেন, আপনাদের ভালোবাসা ও সমর্থন দরকার। একই সঙ্গে ও এটা কন্টিনিউ করতে চায় কিনা সেটাও একটা ব্যাপার। এখন যে কটা কাজ করেছে সেটার রেসপন্সের ওপর নির্ভর করবে। আপনারা যদি ওর সঙ্গে থাকেন এবং মালাইকা যদি ভালো করতে পারে, সেই যোগ্যতা যদি থাকে তাহলে এগিয়ে যাবে। বোনকে সাপোর্টের ব্যাপারে mehzabin বলেন, আমার মনে হয় কাউকে হাতে ধরে শিখিয়ে ওই ব্যাপারটা হয় না। যদি কারো মধ্যে যোগ্যতা থাকে সেটা আপনা আপনি বের হয়ে আসে। আর প্রচুর সময় দিতে হয়। আজ থেকে 10 বছর আগে যদি আমরা তাকিয়ে দেখি আমিও কিছুই পারতাম না। আমার একটা সময় লেগেছে শিখতে। কাজ করতে করতেই সবাই শেখে। ওই সময়টুকু দিতে হবে। অনেক বেশি জাজমেন্টাল হয়ে থাকা উচিত না। আসতে এখনই সবকিছু পেরে যাবে, তাই ওই সময়টুকু দরকার। প্রসঙ্গত, সন্ধিক্ষণ নাটকটিতে অভিনেতা ফারহান আহমেদ জোভানের সঙ্গে অভিনয় করছেন মালাইকা। এর গল্প ভাবনা মেহজাবীন চৌধুরীর। এটি রচনা ও পরিচালনা করছেন মুহাম্মদ মোস্তফা কামাল রাজ।